সকালে রান্নাটা সেরেই চলে আসলাম সবজি বাগানে। তো সবজি বাগানে কেন আসছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আমার বেগুন গাছের কাণ্ড কারখানা দেখুন। বেগুন গাছে তেমন একটা ঢাল দেওয়া হয়নি, এজন্য বেগুন গাছটা বেগুনের ভারে নুয়ে পড়ে যে বেগুনগুলো নিচে ঝুলে আছে, মানে বড় হয়ে হয়ে মাটিতে, যে মাটিতে শুয়ে শুয়ে ওদের কি যে একটা অবস্থা, গড়াগড়ি খাচ্ছে। তো এগুলো দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। তো আসছি সকাল রান্না কিচেনের কাজ শেষ করেই ভাবলাম যে সবজিগুলো তুলে নেই। সকালে সবজিগুলো তুলতে আসছি, মনটা খুবই ভালো লাগছে। তো সবজিগুলো কেটে নেওয়া যায়, কাটতে গেলে অনেক কষ্ট হয়, ঝামেলা, যেন পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি। অনেক মজবুত এর ইয়েগুলো আর কি, খুবই কঠিন এগুলো ছিঁড়ে নেওয়া। অনেক পেঁচানোর পরে ঘুরাতে ঘুরাতে পরে অবশেষে নিতে পারছি। অনেক শক্ত, এগুলো আবার সাবধানে নিতে হয়, গাছে যেন কোনো রকমের কোনো আঘাত না পায়। তো গাছগুলো তেমন একটা বড় হয়নি, ঝোপের মতো হয়ে ছোট হয়ে একটু ছড়িয়ে আছে। এগুলো তেমন একটা পরিচর্যা করতে পারিনি। শীতকাল, সকালবেলাটা শীত শীত ভাব নিয়ে তারপর একটু রোদ্রে বসলে এমনি সেমনি একটা মানে সময়টা কেটে যায়। গাছগুলো যে একটা বাড়তি যত্ন নিব, পরিচর্যা করব, সেগুলো করাই হয় না। এগুলোতে একটু ঢাল কেটে যখন বেঁধে দেওয়া হয় তখন গাছগুলো মজুত হয় বা ওরা শক্তি পায়, তখন ফুল ফল আসতেও আর সমস্যা হয় না। আর এখানে একটা বম্বে মরিচ লাগিয়েছিলাম, গাছটাও কেমন ঝরাঝীর্ণ অবস্থা। তো তিনটা মরিচ হয়েছে, এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে একটা বরবটি গাছ, একটা মরা পেয়ারা গাছ ছিল, ওটার পাশে দিয়েছি বরবটিটা। গাছটা হচ্ছে মোটামুটি একটা বরবটি হয়েছে। তো সকাল সকাল এগুলো যখন নিচে লাগিয়েছি, সকাল উঠলে এগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। মনে হচ্ছে যে অনেক টাকা দিয়ে হয়তো বা এরকম একটা ফ্রেশ মানসিকতা হয়তো বা পাওয়া যায় না। সকালে যখন উঠি খোলামেলা হাওয়ায় বাগানগুলো দেখতে আসলে মানে খুবই একটা ফ্রেশনেস পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এই সিম গাছটা নিয়ে অনেক সমস্যা হয়েছে, এটা বন্যার সময় ছিল, বন্যার পানিতে ডুবে ডুবে গাছটা মরে যাওয়ার অবস্থা। তো এটার যত্ন নেওয়া হয়নি, মরে যাবে মরে যাবে, ঝোপঝাড় দেওয়া হয়নি বন্যার পানির কারণে। এরপরে এখন একটা ঝোপ দিয়েছি, ওটার মধ্যেই হয়েছে, সিম আসছে অনেকগুলো। আরও বেশি ঢাল দেওয়া হলে আরও বেশি গাছটা বড় হতো আর কি, তখন আরও বেশি সুন্দর লাগতো, বেশি সিম আসতো। এখন ফুল আসছে আলহামদুলিল্লাহ, সিমও ধরছে অনেকগুলো, প্রায় অন্য একদিন নিলে একটা তরকারি হয়ে যাবে আমাদের। তো আমার এইগুলো হচ্ছে উঠোনের কিছু সবজি একাংশ দেখালাম, আরও আছে কিছু সবজি। তো আমার সবজিগুলো দেখে আপনাদের কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফেজ।